আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Nowrin. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের কাঁঠাল পাড়ার ভিডিও। প্রথমে বস্তার মধ্যে আমরা একটা দড়ি ও কায়দা, আমাদের এখানে কায়দা বলে, সেটা নিয়ে ভ্যানের মধ্যে মই নিয়ে একটা ভাস্তাকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে আমাদের জমির উদ্দেশ্যে। আজ আমরা মূলত দুটি গাছ থেকে কাঁঠাল পারবো। প্রথমটি হচ্ছে এই গাছটি, এখানে বেশ মোটামুটি ভালোই কাঁঠাল আছে, কিন্তু আরও সামনে আমাদের আরও একটি গাছ আছে, সেটা হলো এই গাছটা। আমরা প্রথমে এখান থেকে কাঁঠাল পেড়ে নিয়ে যাব এবং তারপরে ওখানে গিয়ে ওই গাছের কাঁঠালগুলো নিয়ে বাড়ি চলে আসব। তো প্রথমে রাউফির গাছে উঠলো, এরপরে কাঁঠালের গোড়ায় দড়ি বেঁধে তার উপরে কেটে আস্তে আস্তে নামায় নিতে হবে। এতে করে কাঁঠাল নিচে পড়ে যাবে না এবং কাঁঠাল পড়ে গেলে থেতো হয়ে যায়, ওই জায়গাটা ভালো লাগে না, তেমন কিছু হবে না। এতে করে সুন্দর মতো কাঁঠালটা নেমে আসবে। আপনাদেরকে দেখাই, প্রথমে বেঁধে নিতেছে, বেঁধে নেয়ার পরে কেটে দিবে এবং নিচ পাশে একজনকে দড়িটা ধরে রাখতে হবে, তিনি আস্তে আস্তে করে দড়ি ছাড়বে, এরপর কাঁঠালটা আস্তে আস্তে নিচে নেমে আসবে। আপনারা দেখেন, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে করছে কাজটা। দড়ি ধরেছিল আমার মা এবং রাউফির আস্তে আস্তে কেটে দিল, কাঁঠালের গোড়ালিটা কেটে দিল। অবশ্যই খেয়াল রাখতে হবে দড়ির উপরে কাটতে হবে, দড়ি বাঁধা অংশের নিচে কাটা যাবে না, তাহলে কাঁঠাল থাপাস করে পড়ে যাবে নিচতেই। এই তো কাটা শেষ। এবার রাউফির আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, অপর পাশে আম্মু ধরে আছে। এবারে রাউফির আস্তে আস্তে কাঁঠালটাকে নামিয়ে দিল এবং আম্মু সুন্দর মতো ধরে নিয়ে আসলো। এভাবে আমরা সবগুলো কাঁঠাল পেড়ে নিলাম এবং এরপরে সামনের গাছটাতে এসে এই গাছের কাঁঠালগুলো পেড়ে নেওয়া হলো। এই গাছে কাঁঠাল পাড়তে একটু সময় লাগছে, কিন্তু দুঃখের বিষয় হলো কাঁঠালগুলোর গায়ে পোকা। এই পোকা কেন হয়েছে তা আমরা জানি না। এই সম্পর্কে কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন কেন পোকা হয়েছে এবং কি করণীয় আছে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।